চ্যানেলটা। আর আপনার লাইভে আমি যাবো ছয়টার দিকে, আপনি আমার সাপোর্ট দিয়েন, আমার আমার আইডিটা একটু বড় করে দিয়েন, বোনের একটু সাপোর্ট দিয়েন। মা তুমি যদি শুনে থাকো, দেখে থাকো, এই কমেন্টটা তোমার জন্য এবং দিদি ভাইয়ের জন্য। সবাই কমেন্ট করেন। দাদা লিখছে হ্যাঁ আপনার কাজ হচ্ছে আমার লাইফে গিয়ে বলা আমি মমতাজের দিদি, এই কথাটা দরকার হয় দু তিনবার কমেন্ট করলাম। না দাদা আর করতে হইব না, আমার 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 মনে আছে, মাথায় আছে, আমি যাইয়া বলবো, আমি যাইয়া বলবো যে আমি মমতাজের দিদি। দাদা আমি মমতাজের দিদি। আম্মা আম্মা মনে দাও, মনে দাও আমার আম্মা। সবাই কমেন্ট করেন, যারা যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দেন। মানুষের লাইভে আসলে বলে সাবস্ক্রাইবের অভাব পড়ে না, আর আমি লাইভ করতেছি তিন তিন দিন হয়ে গেছে, আমি সাবস্ক্রাইবার পাই না। কি কপাল রে আমার, কপালটা এত ভালো। আম্মা তুমি উঠে গেছো, মা উঠে গেছে আমার। কমেন্ট করেন সবাই, দয়া করে কমেন্ট করেন, আর একটা করে লাইক দেন, আর একদম নতুন থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
সবাই কমেন্ট করেন, দয়া করে সবাই কমেন্ট করেন। যারা যারা আছেন একটু সাপোর্ট করেন, আর যারা নতুন একদম নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর একটা কমেন্ট করে আসবেন যাতে আমি ব্যাক দিতে পারি। আমাদের আর একটা আইডি সম্পূর্ণ টাইম স্টোরি, সেটা দিয়ে আপনাকে বন্ধু বানানো হচ্ছে, আপনি তাকে রিটার্ন করবেন। আমার কমেন্ট কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখতে পাচ্ছি। কুয়েত প্রবাসী ভাই ইমোজি দিতেছে, দাদা ইমোজি দিতেছে। কুয়েত প্রবাসী ভাই অনেক অনেক ধন্যবাদ, দাদারেও ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এত বছর করে লাগে। হুম। আচ্ছা, ফোনের নিচে বাঁ দিকে মেসেজ বক্স আছে, এখানে যদি কমেন্ট কমেন্ট কখনো আটকে যায় সেই মেসেজ বক্সে জমা থাকে, সেখান থেকে মেসেজ চেঞ্জ করলে আবার কমেন্ট ওইখানে দেখা যাবে। হল থাকলে টপ করে দিতে হয়, টপ থাকলে অন করে দিতে হয়।